মাত্র দশ দিনের মধ্যে আপনাকে ইনকামের গ্যারান্টি দিচ্ছি এবং মাত্র দশ দিনের ভিতরেই আপনার income শুরু হয়ে যাবে এবং দশ দিন পরে এসে আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন আপনি কত টাকা income করেছেন। আমরা আজকে ডিসেন্ট্রালাইজ একটা প্রজেক্ট সম্পর্কে জানবো। আপনারা অনেকেই জানেন এই প্রজেক্টের নাম হচ্ছে Forsage Forton। আমরা আজকে এই ভিডিও থেকে জানবো Forsage Forton real নাকি ফেক, এই প্রজেক্টটা হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ কিনা এবং এই প্রজেক্টটা Forsage ডট আইও নিয়ে এসেছে কিনা, এখানে আমাদের কাজ করা ঠিক হবে কিনা, এখানে কয় ধরনের income করা যাবে, রয়্যালিটি স্যালারির সিস্টেম কি, প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই অবশ্যই অবশ্যই আপনি যদি এখান থেকে লক্ষ টাকা income করার কথা ভাবছেন তাহলে অবশ্যই আপনার ভিডিওটা দেখা উচিত। আর আপনি যদি প্রতিনিয়ত অনলাইন থেকে রিয়েলভাবে income করতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া আমাদের গ্রুপের লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাবেন, তাহলে অনলাইন থেকে income রিলেটেড সকল তথ্য পেয়ে যাবেন। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। ডিয়ার ভিউয়ার্স, আমরা আগে জানবো এই প্রজেক্টটা Forsage ডট আইও নিয়ে এসেছে কিনা। সো এটা দেখার জন্য সরাসরি আপনি চলে যাবেন তাদের অফিসিয়াল চ্যানেলে। এই চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সো তাদের অফিসিয়াল চ্যানেলে আসার পর দেখতে পারবেন এরকম একটা পোস্ট দেখতে পারবেন। এখানে গত এক মাস আগে শুধু তাদের প্রজেক্টটা লঞ্চ করেছে আর মাত্র এক মাসে তাদের প্রজেক্টটা কি পরিমাণ ভাইরাল হয়েছে এখানে আসলেই আপনি বুঝতে পারবেন। মাত্র এক মাসের ভিতরে তাদের সতেরো হাজার প্লাস মেম্বার হয়েছে, যেটা আর কি আমরা অনেক ডিসেন্ট্রালাইজড প্রজেক্টে কাজ করেছি, এইরকম রেকর্ড কোনো প্রজেক্ট করতে পারেনি। তারপর এখানে পঞ্চাশ হাজার টোন ইউজারদের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দিয়েছে এবং বাংলা টাকায় যদি ধরেন তাহলে প্রায় তিন কোটি টাকার উপরে শুধু ইউজারদের মধ্যে প্যাসিভ ইনকামে ডিস্ট্রিবিউশন করে দিয়েছে। আর প্রজেক্টের বয়স হয়েছে মাত্র এক মাস। আশ্চর্যের বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে অসংখ্য ব্যক্তি এখনো জানেই না Forsage Forton নামে একটা প্রজেক্ট আসছে। তাহলে আপনার প্রশ্ন আসতেই পারে এক মাসের ভিতরে সতেরো হাজার মেম্বার কোত্থেকে আসলো? ভাই, এটা ইন্টারন্যাশনাল একটা প্রজেক্ট, এটা ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এই প্রজেক্টটা নিয়ে কিন্তু মানুষ ব্যাপক হারে কাজ করছে এবং অনেক মানুষ এই রয়্যালিটি income নেওয়ার জন্য কিন্তু পাগল। আর সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য এই Forsage ডট আইও নিয়ে আসলো Forsage Forton। এখানে তারা কিন্তু অলরেডি পঞ্চাশ হাজার টন ডিস্ট্রিবিউশন করে দিয়েছে ইউজারদের মধ্যে। আসলে Forsage ডট আইও কি এটা সম্পর্কে হয়তোবা অনেকে অবগত আছেন, কিন্তু অনেকে অবগত না। তো তাদের উদ্দেশ্যে এখানে Forsage ডট আইওটা কি এবং এটা বিগত দিনে কিভাবে সাড়া ফেলেছিল জাস্ট আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করছি। দুই হাজার চার সালে ওয়েব টু যাত্রা শুরু হয়, যেখানে মূলত আমরা সেন্ট্রালাইজ সিস্টেমগুলো দেখে থাকি। যেমন মালিক দ্বারা নিয়ন্ত্রণ করা হইতো, মালিক চাইলে আপনার সাইটটিকে বন্ধ করে দিত, আপনার টাকাকে আটকে রাখতে পারতো। আর এই সিস্টেমে কাজ করে কিন্তু অনেক মানুষ প্রতারিত হয়েছে। কিন্তু দুই হাজার নয় সালে একটা প্রযুক্তি আসে, যে প্রযুক্তির নাম হচ্ছে ওয়েব থ্রি, ব্লকচেন ডিসেন্ট্রালাইজ প্রযুক্তি। আর ডিসেন্ট্রালাইজ প্রযুক্তিতে সারা পৃথিবীর ভিতরে সর্বপ্রথম মার্কেটে এই Forsage ডট আইও একটা প্রজেক্ট নিয়ে আসছে Forsage ইথেরিয়ামের মাধ্যমে। আপনারা সবাই এটা জানেন যারা ডিসেন্ট্রালাইজ প্রজেক্টে কাজ করেছেন এবং যারা ফরসেজে কাজ করেছেন। দুই হাজার বিশ সালে সারা পৃথিবীর ভিতরে সর্বপ্রথম এই Forsage ডট আইও ইথেরিয়ামের মাধ্যমে একটা প্রজেক্ট নিয়ে আসে, এবং এই প্রজেক্ট থেকে অনেকেই কোটি কোটি টাকা income করেছে, কিন্তু আপনি আমি করতে পারি নাই। তারপর Forsage ডট আইও আরেকটা প্রজেক্ট নিয়ে আসছিল টিআরসি টোয়েন্টি ব্লকচেনের মাধ্যমে, যেখান থেকে মানুষ কোটি কোটি টাকা income করেছে, কিন্তু আমি আর আপনি income করতে পারি নাই। তারপর দুই হাজার একুশ সালে Forsage dot io BEP twenty ব্লকচেনের মাধ্যমে Forsage বিওএসডি নামে, যেখান থেকে মানুষ কোটিপতি হয়েছে, কিন্তু আমি আপনি সেই সুযোগটাকে কাজে লাগাইতে পারিনি, কারণ আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে দৌড়াদৌড়ি করেছি, আমরা বারোবার টিম গঠন করেছি, টিম ভেঙে গেছে, হয়তোবা প্রজেক্ট ভালো ছিল না, আর না হয় প্রজেক্ট স্ক্যাম করেছে, মানে নানান ধরনের প্রবলেম, যার কারণে Forsage ডট আইওতে আমরা থাকতে পারিনি। Forsage ডট আইওতে চারজন ডেভেলপার ছিল। এই চারজনের ভিতরে একজন ব্যক্তি হচ্ছে মিস্টার লাডু সাহেব। উনি দুই হাজার বাইশ সালে আলাদাভাবে একটা প্রজেক্ট তৈরি করেছে, যার নাম হচ্ছে মেটাফোর্স। এখান থেকে অনেকে কোটিপতি হয়েছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা এই প্রজেক্টগুলোতে ফোকাস না দিয়ে আমরা বিভিন্ন প্রজেক্টে কাজ করেছি। অনেকে এমটিএফই এবং কালার ট্রেডিং করে সর্বশান্ত হয়েছেন। সো এখন বর্তমানে একটা সময় এসেছে, সুযোগ এসেছে, বর্তমান প্রযুক্তিতে দুই হাজার পঁচিশ সালে এসে এই Forsage ডট আইও আবার আমাদেরকে কোটিপতি হওয়ার একটা সুবর্ণ সুযোগ দিয়েছে, যেটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আগামী পাঁচ বছর বা দশ বছরের ভিতরে সারা পৃথিবীর বুকে এইরকম প্রজেক্ট পাবেন না। এইরকম স্ট্রং ডেভেলপমেন্ট কিং এবং স্ট্রং সার্ভার এবং স্ট্রং মেট্রিক্স এবং এরকম ডেভেলপার দ্বারা তৈরি আগামী পাঁচ থেকে দশ বছরের ভিতরে আপনি পাবেন কিনা এটা সন্দেহ আছে। লাইফটাকে যদি চেঞ্জ করতে চান, যদি আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে চান, এটা আপনার জীবনের সব থেকে একটা বড় সুযোগ, যা আপনার ফরসেজের ডেভেলপার দ্বারা তৈরি করা হয়েছে। এটার নাম হচ্ছে Forsage Ton. যেই Forsage Ton সম্পর্কে আপনাদেরকে এ টু জেড ধারণা দিব। এই প্রজেক্টে এক মাসের ব্যবধানে ব্যাপক হারে ভাইরাল হয়েছে এবং পঁচিশ হাজার প্লাস এখন বর্তমানে মেম্বার এখানে যুক্ত হয়েছে। আপনাদের এটা সৌভাগ্য যে আজকের ভিডিওতে আপনি ক্লিক করেছেন এবং এই Forsage Ton সম্পর্কে জানতে এসেছেন এবং এই Forsage Ton সম্পর্কে আপনি জানতে পারতেছেন। সো ডিয়ার লিডার্স, এই প্রজেক্টের মধ্যে আসলে কি কি আছে, কয় প্রকারের income আছে, রয়্যালিটি কিভাবে বিতরণ করা হয়, স্লটের প্রাইস কত, মেট্রিক্স কিভাবে কাজ করে, এই সম্পূর্ণ বিষয়গুলো খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা দেখি এখানে কয় প্রকার income পাওয়া যাবে। তো এইটা দেখার জন্য সরাসরি আমার গ্রুপে চলে আসলাম। আপনি যদি আমার গ্রুপের সাথে সংযুক্ত থাকেন তাহলে অবশ্যই এই পোস্টটা আমি করেছি, এটা দেখতে পারবেন। তো Forsage Ton থেকে আমরা সাত প্রকার income নিতে পারবো। প্রথমত হচ্ছে আপলাইন থেকে income, তার মানে হচ্ছে আপনি এখানে যে আপলাইনের মাধ্যমে জয়েন হবেন এই আপলাইন থেকে আপনি একটা income পাবেন। তারপর হচ্ছে ক্রস লাইন থেকে আপনি একটা income পাবেন, তার মানে আপনার আপলাইন যে ব্যক্তিগুলোকে জয়েন করাইছে সেই ব্যক্তির কাছ থেকেও কিন্তু আপনি একটা income নিতে পারবেন। স্পন্সর income, এটা হচ্ছে ধরেন আপনি যদি কাউকে রেফার করেন অথবা আপনার রেফারের মাধ্যমে যদি কেউ এই প্রজেক্টে যুক্ত হয় তার কাছ থেকে আপনি ফিফটি পার্সেন্ট রেফারেল কমিশন পাবেন। তারপর হচ্ছে পার্টনারশিপ income নিতে পারবেন, অটো রিসাইকেল income নিতে পারবেন, স্লট আপডেট করে এখান থেকে income নিতে পারবেন।
এবং স্কিল ওভার income নিতে পারবেন এবং রয়্যালিটি স্যালারি নিতে পারবেন। তো আমরা কিভাবে আপলাইন থেকে income নিব, ক্রস লাইন থেকে income নিব, কিভাবে ডিরেক্ট income নিব, কিভাবে পার্টনারশিপ income নিব এবং কিভাবে রয়্যালিটি স্যালারি নিব সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা অ্যাকাউন্ট লগ ইন করে দেখানোর চেষ্টা করব এই সাইডের ড্যাশবোর্ডটা কেমন। তারপর অবশ্যই আমরা দেখব কিভাবে ম্যাট্রিক্স কাজ করে, স্লটের প্রাইস কত, এ টু জেড সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমরা আগে দেখে আসি এই প্ল্যাটফর্মে কাজ করতে কি কি লাগবে আর এই সাইডের ড্যাশবোর্ডটা দেখতে কেমন। তো সর্বপ্রথম বলে নিচ্ছি, এই সাইডে আপনি ট্রাস্ট ওয়ালেট, টোকেন পকেট এগুলো দিয়েও আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। তবে সব থেকে বেস্ট হয় আপনি টন কিপার দিয়ে এখানে অ্যাকাউন্টটা খুললে আপনার সব থেকে বেস্ট হবে, যেহেতু এটা টন ব্লকচেনের মাধ্যমে আমরা কাজ করতেছি। তো টন কিপার কিভাবে আপনি খুলবেন, আমার গ্রুপে জয়েন হওয়ার পর আপনি যে পিন মেসেজ করা আছে অথবা আপনি আমার এই ভিডিওর ডিসক্রিপশনেও ভিডিওটা পেয়ে যাবেন, সেই ভিডিওটা দেখে দেখে আপনি একটা টন কিপার খুলে নেবেন। অথবা আপনি যদি আমার গ্রুপে জয়েন হয়ে থাকেন তাহলে এই পিন মেসেজে ক্লিক করবেন, তাহলে এখানে দেখতে পারবেন Forsage ton account create. এখানে বোঝানো হয়েছে কিভাবে একটা টন কিপার খুলবেন, কিভাবে ইউএসডিটি থেকে টন কনভার্ট করবেন এবং কিভাবে টন দিয়ে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। সো এ টু জেড বিষয়গুলো কিন্তু এখানে বলা আছে। এখানে তিনটা ভিডিও আছে, একটা হচ্ছে Forsage টনের বিজনেস প্ল্যান সম্পর্কে এবং Forsage টনের কয়টা গড় ওপেন ওপেন করলে আপনি কত income করতে পারবেন এবং Forsage Ton কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো আমরা যেহেতু আজকে অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এটা দেখাচ্ছি না, কারণ এটা নিয়ে অলরেডি আমার ভিডিও আছে। আপনি ডেসক্রিপশন চেক করলেই ভিডিওটা পেয়ে যাবেন অথবা আমার গ্রুপে জয়েন হয়ে সেখান থেকে দেখে নেবেন। তো আপনি যখন অ্যাকাউন্টের ভিতরে আসবেন তখন আপনার এই এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পর এখানে দেখতে পারবেন এটা হচ্ছে আপনার আইডি নাম্বার এবং এখানে অ্যাক্টিভ লেখা থাকবে এবং আপনি কতজনকে জয়েন করাইছেন, আপনার কত income হয়েছে, আপনি কয়টা স্লট আপডেট করছেন, সমস্ত কিছু আপনি এখানে দেখতে পারবেন। তারপর ওভারভিউতে যদি যান, এখন পর্যন্ত টোটাল কতগুলো ইউজার অ্যাকাউন্ট করেছে এবং কতগুলো টন এখানে টার্ন ওভার হয়েছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে তিন লক্ষ উনসত্তর হাজার নয়শো একাশি টন ইউজারদের মধ্যে এবং লিডারদের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে প্যাসিভ ফান্ড। এই ফান্ডে মূলত দশ দিনের ফান্ড জমা হয়, দশ দিন পর পর এই ফান্ডটা ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়, অর্থাৎ প্রতি মাসে তিনবার এই ফান্ডটা ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়। এবং একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে টপ একশো লিডার, দুইশো লিডার কারা কারা সিলেক্ট হয়েছে, এই সমস্ত কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং আপনি যদি এই যে এখানে যান তাহলে এখানেও দেখতে পারবেন আপনি হচ্ছে মেম্বারে যখন ক্লিক করবেন তখন এখানে দেখতে পারবেন আপনি কতজনকে জয়েন করাইছেন, কোন ব্যক্তিটা কত income করেছে, তাদের আইডি নাম্বার কত, সমস্ত কিছু এখানে দেখতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে এই ব্যক্তিটা একজনকে জয়েন করাইছে না, সে ফ্রিতে zero point five ton income করেছে। এই ব্যক্তিটা একজনকে জয়েন করাইছে না, উনি zero point five ton income করেছে।
এবং এই ব্যক্তিটা শুধু জাস্ট একজনকে জয়েন করাইয়া উনি one point five ton income করেছে। এইভাবে দেখতে পাচ্ছেন অনেকে রেফার করেছে, অনেকে রেফার করে নাই, যারা রেফার করে নাই তাদেরও কিন্তু income হয়েছে। সো এখান থেকে আপনি আইডি সার্চ করে করে দেখতে পারবেন। যেমন আমি এখানে একটা আইডি সার্চ করছি, আইডি নাম্বার হচ্ছে তিরিশ নাম্বার আইডি, এবং এখানে দেখতে পাচ্ছেন ওই ব্যক্তিটা একজনকে জয়েন করাইলো না, কিন্তু তার income হয়েছে সতেরো হাজার ছাব্বিশ টন। এক টনের মূল্য হচ্ছে তিন ডলার। তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন এখানে শুধু জাস্ট স্লোট আপডেট করে উনি কি পরিমাণ এখান থেকে income করেছে। তাহলে আমি আশা করি আপনাদেরকে ড্যাশবোর্ডটা ক্লিয়ার করতে পেরেছি। সো এই পর্যায়ে আমরা আলোচনা করব এখানে ম্যাট্রিক্সটা কি, কিভাবে কাজ করে। সো ম্যাট্রিক্সটা একদম সিম্পল, আপনি একদম সিম্পলই বুঝতে পারবেন। ধরেন এখানে আমি একটা ঘর সাজিয়ে নিচ্ছি, ধরেন এই ব্যক্তিটা হচ্ছে আমি, এবং ধরেন এখান থেকে আমি একজনকে রেফার করেছি এবং এখানে আরেকজনকে রেফার করেছি, তাহলে আমার দুইটা রেফার হইল। এবার আমি তার কাছ থেকে পেয়ে যাব ফিফটি পার্সেন্ট income, তার কাছ থেকে পেয়ে যাব ফিফটি পার্সেন্ট income. এবার তার মাধ্যমে যখন আরেকজন ব্যক্তি আসবে এবং আরেকজন আসবে, তখন এই তিন নাম্বার ব্যক্তির কাছ থেকে সে পাবে ফিফটি পার্সেন্ট income, বাকি ফিফটি পার্সেন্ট income আমার কাছেও যাইতে পারে অথবা এটা রিসাইকেলও হইতে পারে। এই যে পাঁচ নাম্বার ব্যক্তির income উনি পাবে ফিফটি পার্সেন্ট আর বাকি ফিফটি পার্সেন্ট রিসাইকেলে চলে যাবে। এবং চার নাম্বার ব্যক্তির income উনি পাবে ফিফটি পার্সেন্ট এবং আমার কাছে অথবা এটা ক্রস লাইনে ডিস্ট্রিবিউশন হইতে পারে। তারপর ছয় নাম্বার ব্যক্তির income উনি পাবে ফিফটি পার্সেন্ট এবং বাকি ফিফটি পার্সেন্ট এখানে রিসাইকেল হয়ে যাবে। সো এইটা হচ্ছে ম্যাট্রিক্সের সিস্টেম। ম্যাট্রিক্সটা আমরা আরেকটু ক্লিয়ার হব। এখান থেকে আপলাইন থেকে কিন্তু আপনি দুইটা করে মেম্বার পাবেন, মানে ফ্রিতে কিন্তু এখান থেকে একটা income নিতে পারবেন। সো ম্যাট্রিক্সটা বোঝার জন্য আমরা আরেকটা চার্ট ওপেন করে নিলাম। সো এইখানে ধরেন এটা হচ্ছে আমি, ধরেন এটা হচ্ছে আপনি। যখন আপনাকে আমি রেফার করলাম তখন ধরেন আপনি কাউকে রেফার করতে পারেন নাই। সো আপনাকে রেফার করার পরবর্তীতে যেই রেফারটা আমি করব তখন এই ব্যক্তিটা এখানে এসে বসবে, তখন এই ব্যক্তির কাছ থেকে আপনি পাবেন ফিফটি পার্সেন্ট income এবং আমার কাছে ফিফটি পার্সেন্ট income যাবে। এবং আমি যখন তিন নাম্বার রেফার করব সেটা হচ্ছে আপনার দুই নাম্বারে এসে পড়বে, তখন আমি পাবো ফিফটি পার্সেন্ট income, তার কাছ থেকে আপনি পাবেন ফিফটি পার্সেন্ট income. এবং এই যে দুইজনকে আমি জয়েন করাইলাম, এই দুইজন যখন আবার দুইজন দুইজন করে নিয়ে আসবে তখন এই তিন নাম্বার ব্যক্তির income থেকে এই ব্যক্তি পাবে ফিফটি পার্সেন্ট income এবং বাকি ফিফটি পার্সেন্ট আপনার কাছে যাবে। এবং পাঁচ নাম্বার ব্যক্তির income উনি পাবে ফিফটি পার্সেন্ট, এটা ফিফটি পার্সেন্ট আপনার কাছে চলে যাবে এবং এখান থেকে উনি পাবে ফিফটি পার্সেন্ট এবং বাকি ফিফটি পার্সেন্ট আপনার কাছে যাবে। এবং এই ব্যক্তিটা যখন ছয় নাম্বার একজনকে রেফার করবে তখন এখান থেকে উনি পাবে ফিফটি পার্সেন্ট, বাকি ফিফটি পার্সেন্ট রিসাইকেল হবে। আবার এই পাঁচ নাম্বার ব্যক্তির ইনকামও কিন্তু উনি পাবে ফিফটি পার্সেন্ট আর বাকি ফিফটি পার্সেন্ট রিসাইকেল হয়ে যাবে অথবা আপলাইনও যাইতে পারে। তাহলে ম্যাট্রিক্সের সিস্টেমটা আসলে আমি হয়তোবা বুঝাইতে পারছি। আর ম্যাট্রিক্সের গড়ে আপনার একটাই ম্যাট্রিক্স থাকবে, এখানে আর কোনো ম্যাট্রিক্স নাই। আর এই ম্যাট্রিক্সের গড় থাকবে বারোটা। সো এখানে আপনার যে বারোটা গড় থাকবে, এই বারোটা গড়ের কিন্তু সেম কন্ডিশন, এই বারোটা গড় কিন্তু আপনার এইরকমই থাকবে। সো আপনি যখন এইটা বুঝে যাবেন তখন বারোটা গড়ের সিস্টেমটাও কিন্তু আপনি বুঝে যাবেন। সো এই পর্যায়ে আমরা আলোচনা করব স্লটের প্রাইস নিয়ে। স্লটের প্রাইস হচ্ছে, প্রথম স্লটের মূল্য হচ্ছে এক টন এবং এই এক টনের সাথে আপনার পঁচিশ পার্সেন্ট আলাদা করে ব্যাট দিতে হবে, তাহলে আপনি প্রথম স্লটটা আপডেট করতে পারবেন। তারপর হচ্ছে দ্বিতীয় স্লটের মূল্য হচ্ছে দুই টন, তারপর এখানে আপনার আরও পঁচিশ পার্সেন্ট ব্যাট দিতে হবে। এখানে বারোটা স্লটের প্রাইস দেওয়া হয়েছে, আপনি একটু নিজেই ক্যালকুলেশন করলে বুঝতে পারবেন। এইভাবে আপনি স্লটের প্রাইসগুলো বুঝতে পারবেন। আর যদি বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে আমাকে মেসেজ করলে আমি বুঝিয়ে দিব কোন স্লটের প্রাইস আপনার ব্যাট সহকারে কত আসে। তো এই পর্যায়ে আমরা আলোচনা করব রয়্যালিটি income কিভাবে পাবেন বা এটা নিতে হলে আপনার কি কি করতে হবে। সো রয়্যালিটি income টা পাইতে গেলে অবশ্যই আমাদের আগে জানতে হবে রয়্যালিটি ফান্ডটা কোত্থেকে আসে। সো আমি হয়তোবা কিছুক্ষণ আগে আপনাদেরকে ক্লিয়ার করেছি, আপনি যখন এখানে অ্যাকাউন্ট করবেন তখন পঁচিশ পার্সেন্ট এক্সট্রা ব্যাট দিতে হবে, তারপর আপনি অ্যাকাউন্টটা করতে পারবেন। সেম হচ্ছে আপনি যখন একটা স্লট ওপেন করবেন, ধরেন আপনি দশ ডলারের একটা স্লট ওপেন করেছেন, তাহলে এক্সট্রা পঁচিশ পার্সেন্ট দিয়ে আপনার স্লট ওপেন করতে হবে। আপনি যদি একশো ডলারেরও যদি একটা স্লট ওপেন করেন তাহলে এক্সট্রা পঁচিশ পার্সেন্ট দিয়ে আপনার ওই স্লট ওপেন করতে হবে। আর এই পঁচিশ পার্সেন্টই কিন্তু তাদের প্রেসিভ ফান্ডে জমা হবে। এখানে বোঝানো হচ্ছে সকল স্লট আপডেটিং এর উপরে পঁচিশ পার্সেন্ট টন এক্সট্রা ফি দিতে হবে, যা জমা হবে প্রেসিভ ফান্ডে। ওভারভিউতে আসার পর দেখতে পারবেন এখানে পেসিভ ফান্ড নামে একটা লেখা থাকবে, এইখানে জমা হবে। আপনি যখন অ্যাকাউন্ট করবেন, যখন স্লট আপডেট করবেন, তখন এক্সট্রা পঁচিশ পার্সেন্ট এখানে এসে জমা হবে। সো এইবার আমরা আলোচনা করব যে পেসিভ ফান্ড হতে কতদিন পর পর ডিস্ট্রিবিউশন করা হয় স্যালারি। তো এখানে বলা হচ্ছে প্রতি মাসে তিনবার স্যালারি ডিস্ট্রিবিউশন করা হয়, দশ তারিখে একটা, বিশ তারিখে একটা, তিরিশ তারিখে একটা পেসিভ ফান্ড হতে স্যালারি ডিস্ট্রিবিউশন করা হয়। সো পেসিভ ফান্ড হতে স্যালারি কে কে পাবে? সো এই পর্যায়ে আমরা আসি পেসিভ ফান্ড থেকে কে কে স্যালারি নিতে পারবে। সো এখানে বলা হচ্ছে মূল ফান্ডের থার্টি পার্সেন্ট স্যালারি হচ্ছে টপ দুইশো লিডারদের জন্য এবং মূল ফান্ডের ফিফটি পার্সেন্ট স্যালারি হচ্ছে এক থেকে ছয় পর্যন্ত যারা স্লট আপডেট করবে তার অধিক যদি আপডেট করে তাহলে আর বেশি পাবে, এবং মূল ফান্ডের টোয়েন্টি পার্সেন্ট স্যালারি হচ্ছে দুই নম্বর স্লট থেকে পাঁচ নম্বর স্লট যারা আপডেট করবে তাদের জন্য। এখন এই মূল ফান্ড যে বলা হচ্ছে, মূল ফান্ডটা মূলত কি, এটা যদি আমি আপনাকে বলি তাহলে আপনি সরাসরি এখানে আসলে বুঝতে পারবেন। এখানে দেখছেন যে পেসিভ ফান্ডে চার হাজার আটশো উনপঞ্চাশ টন জমা হয়েছে, এই মূল ফান্ডের ফিফটি পার্সেন্ট, এই মূল ফান্ডের থার্টি পার্সেন্ট, এই মূল ফান্ডের টোয়েন্টি পার্সেন্ট, এইভাবে ভাগ করে আমাদেরকে স্যালারিটা ডিস্ট্রিবিউশন করে দিবে দশ দিন পর পর। সো এই পর্যায়ে আসেন আমরা প্রথম যেটা এটা জেনে নেই যে টপ দুইশো লিডার হইতে এখানে কি কি করা লাগবে। উত্তর হচ্ছে কমপক্ষে দুইটা স্লট আপনার আপডেট থাকতে হবে এবং প্রতি দশ দিনের মধ্যে যাদের সর্বোচ্চ income হবে এবং সর্বোচ্চ রেফার হবে তারাই টপ দুইশো লিডারে যেতে পারবে। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। আপনি যদি এই দুইশো টপ লিডারের ভিতর যাইতে পারেন তাহলে আপনি কিন্তু এই থার্টি পার্সেন্ট স্যালারির আওতাভুক্ত হয়ে যাবেন। তারপর আসেন ফিফটি পার্সেন্ট স্যালারি নিতে হলে কি কি করা লাগবে। তো এখানে বলা হচ্ছে ফিফটি পার্সেন্ট স্যালারি যারা নিবে তারা কমপক্ষে ছয়টা স্লট আপডেট করতে হবে। তারা কোনো কন্ডিশন ছাড়া ফিফটি পার্সেন্ট স্যালারির আওতাভুক্ত হবেন। তার মানে বলা হচ্ছে আপনার যদি এক থেকে ছয় নাম্বার পর্যন্ত স্লট আপডেট করা থাকে তাহলে আপনার কোনো কন্ডিশন নাই, আপনার কোনো রেফার, আপনার কোনো টিম, আপনার কিচ্ছু করতে হবে না। আপনি এখান থেকে দশ দিন পর পর অটোমেটিক স্যালারি পাবেন। এই স্যালারিটা হইতে পারে দশ ডলার, হইতে পারে বিশ ডলার, হইতে পারে তিরিশ ডলার, হইতে পারে পঞ্চাশ ডলার। এই ফিফটি পার্সেন্ট বলা হচ্ছে এখানে এই যে ফান্ড থাকবে এই ফান্ডে যতই জমা হবে না কেন এটাকে দুই ভাগে ভাগ করবে। ভাগ করে ফিফটি পার্সেন্ট দিয়ে দিবে যারা ছয়টা করে স্লট আপডেট করছে তাদেরকে, আর বাকি ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট দিবে লিডারদেরকে, আর টোয়েন্টি পার্সেন্ট দিবে সাধারণ যারা ইউজার আছে তাদেরকে। সো এখন আমরা দেখব টোয়েন্টি পার্সেন্ট স্যালারি নিতে হলে কি কি করা লাগবে। আর এই টোয়েন্টি পার্সেন্ট স্যালারি সবার জন্য উন্মুক্ত, সবাই এখান থেকে নিতে পারবেন। জাস্ট তিনটা কন্ডিশন আছে, এই তিনটা কন্ডিশনের যে কোনো একটা কন্ডিশন যদি আপনি এখান থেকে ফিল আপ করতে পারেন তাহলেই আপনি টোয়েন্টি পার্সেন্ট স্যালারি নিতে পারবেন। এটা একদম সাধারণ মেম্বাররাও কিন্তু পাবে। এখন এখানে বলা হচ্ছে যে কমপক্ষে দুইটা স্লট অথবা তার অধিক আপডেট থাকতে হবে এবং দশ দিনের মধ্যে তিনটা শর্তের যে কোনো একটা শর্ত পূরণ করতে হবে, তাহলে আপনি এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট স্যালারি নিতে পারবেন। তো এখানে বলা হচ্ছে প্রথম শর্তটা হচ্ছে আপনি ধরেন দুই নাম্বার স্লট আপডেট করেছেন, আপনি প্রথম দশ দিন যে income টা বা স্যালারি টোয়েন্টি স্যালারি এটা কিন্তু পেয়ে যাবেন। পরের দশ দিনের যখন আপনি স্যালারি নিতে যাবেন তখন হয়তোবা আপনার একটা স্লট আপডেট করতে হবে, হয়তোবা আপনার তিন নাম্বার স্লটটা আপডেট করতে হবে। সো তিন নাম্বার স্লটটা যদি আপনি আপডেট না করেন তাহলে সর্বনিম্ন একটা রেফার করতে হবে। সো এইটাও যদি না পারেন তাহলে আপনার আপ লাইন অথবা ক্রস লাইন অথবা আপনার পার্টনার থেকে যদি একটা ফ্রি income আসে আপনার ওয়ালেটে, তাহলেও কিন্তু আপনি টোয়েন্টি পার্সেন্ট স্যালারির আওতাভুক্ত হয়ে যাবেন। সো সিস্টেমটা কিন্তু অসাধারণ। তার মানে এখানে বলা হচ্ছে সাধারণ যারা ইউজার আছে, যারা কিছুই করতে পারে না, তারাও কিন্তু এখান থেকে এই টোয়েন্টি পার্সেন্ট স্যালারি নিতে পারবে চোখ বন্ধ করে। আরেকটা বিষয় দেখেন, এখানে সে যখন দুইটা তিনটা পাঁচটা স্লট আপডেট করবে, সে আপলাইন থেকে তো একটা income পাচ্ছেই, পাশাপাশি এখান থেকে কিন্তু সে স্যালারিও নিতে পারবে। এটা কিন্তু দারুণ একটা সুবর্ণ একটা সুযোগ। তো এটাই কিন্তু আমাদের লাইফের সব থেকে বড় একটা সুযোগ এবং সর্বশেষ একটা চান্স পেয়েছি। নেটওয়ার্ক মার্কেটিংয়ের ভিতরে ব্লকচেন ডিসেন্ট্রালাইজের ভিতরে সবচেয়ে স্ট্রং কমিউনিটি হচ্ছে Forsage Ton। তো Forsage টনটাকে যদি লাইফের সাথে জুড়ে নিতে পারেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আগামী পাঁচ থেকে দশ বছর আমাদের মানুষ সম্মানের চোখে দেখবে এবং এখান থেকে আপনার লাইফটাকে চেঞ্জ করতে পারবেন এবং আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি পাঁচ থেকে দশ বছরের ভিতর এরকম সুযোগ আর পাবেন কিনা তার কোনো গ্যারান্টি নেই। তাই অবশ্যই আমরা এই সময়টাকে কাজে লাগাই। আর এই ভিডিওর ডেসক্রিপশনে ভিডিও দেওয়া আছে কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, কিভাবে টন কিপার খুলবেন, কিভাবে কিভাবে ইউএসডিটি থেকে আপনি টন কনভার্ট করবেন, এ টু জেড সব কিছু নিয়ে আমার ডেসক্রিপশনে আরও ভিডিও দেওয়া আছে।
আপনি ওই ভিডিওগুলো দেখলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন।